কেন এরকম বলছিস রে? আমি তো ঘুরেছিলাম, ওরা দেখছি যে ভাগ করে নিছে।
কি মাছ মারতে আছে? হ্যাঁ। হ্যাঁ, যাবা?
কি করবো, ঠিক আছে, বসে থাকবো। কি দেখো, ভাই চুপচাপ খাইতে ঘুমাটা।
মোর শ্বাস প্যাক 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 করছে, তার জন্য বলছি আমি ঘরত যাই পাথারত বসে থাকিম তা ভালো।
যা, চুপচাপ। আর 50 টাকা দেবো, দারু খাই।
ওই যা, দারু খাওয়াতে বসেছে, যা। ওই এটার ওখানে, ওদের রান্নাঘরে। এ ডঙ্কার ওদের রান্নাঘরে যাও। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছিলাম লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, বুঝেছো? তো এখন যাচ্ছি আমি মাঠের মধ্যে। এই যে রাস্তা, আমাদের রাস্তার কন্ডিশন খুব বাজে। এই যে সামনে দেখো, এত রাস্তার কন্ডিশন এতটা বাজে বলার মতন নাই। এই যে জলে জল হয়ে গেছে, কন্ডিশন খারাপ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় একদম ভালো আছি, হ্যাপি আছি। তো এই যে এখানে পুকুরে হচ্ছে মাছ মারা, তোমরা দেখো।
এখানে?
হ্যাঁ, আপনার টুরুয়া তখন থেকে মাছ মারছে, বিহান থেকে তাও হয়নি। সকাল থেকে মাছ মারছে তো। তো এখন যাচ্ছি আমি মাঠের ভেতরে রাস্তা দিয়ে, জাস্ট তোমরা দেখতে থাকো আমি আজকে কোথায় কোথায় যাচ্ছি। কে লাইভে এসেছো বলো, কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে বলো। আর এই পুকুরে আমাদের দুর্গা ঠাকুর ভাসানো হয়, এই যে সামনে পুকুরে, এই যে দুর্গা ঠাকুরের এখনো ইয়ে আছে, এই যে। এ ভটভটিটা কি নামে গেলি গিছে?
একজন লাইক ডান মেরেছো, বলো বলো। এই যে আমাদের টাওয়ার। আর যে পুকুরে দেখতে পাচ্ছ মাছ মারছে, ওই পুকুরে প্রচণ্ড মাছ মারা যাচ্ছে গ্যাসের জন্য। কি হয়েছে পুকুরে? হাই বলো, কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো।